আরে মা, আমার কথাটা শুনো।
হ্যাঁ বাবা বলো, তোমার কি হয়েছে?
মা, আমার জন্য তাড়াতাড়ি খাবার বানিয়ে দাও, আজ আমি যাচ্ছি কাউকে ঠকাতে।
আরে বাবা, তুমি কাউকে কি করে ঠকাবে? তোমার বাবা থাকলে উনি কাউকে না কাউকে ঠিকই ঠকাতেন। তুমি তো এখন ছোট, তুমি এখন কিভাবে ঠকাবে?
আরে মা, তুমি কি কথা বলছো? আমি কেন কাউকে ঠকাতে পারবো না? ঠকানোর বাবার বেটা তো ঠকানোই হবে। যাও তাড়াতাড়ি আমার জন্য খাবার নিয়ে এসো।
আরে বড় ভাই, আমরা অনেক দিন হয়ে গেল কোনো মানুষকে ঠকাইনি, আজ একটা মানুষকে ঠকাতেই হবে।
হ্যাঁ বড় ভাই, মেজো ভাই ঠিকই বলেছে, আমরা অনেক দিন ধরে কোনো মানুষকে ঠকাইনি, আজকে ঠকাতেই হবে। আর এখন তো আমাদের কাছে কোনো টাকা পয়সাই নাই, এখনই ঠকাতে হবে। আচ্ছা ঠিক আছে, আজকে কোনো না কোনো মানুষকে আমরা ঠকাবই। আরে ওই দিকে একটা মানুষ আসছে না আমাদের দিকে। আজকে এই মানুষটাকে ঠকাবো, তোমরা সব রেডি হয়ে থাকো। এই লোকটিকে দেখে মনে হচ্ছে অনেক ধনী, তোমরা সব ভালোভাবে প্রস্তুতি নাও। ও ভাই, এত রোদ রোদ্রে কোথায় যাচ্ছ? এদিকে এসো, একটু জিরিয়ে যাও। বন্ধুরা, এই সিরিজের আগামী পার্ট দেখতে একশো লাইক আর পঞ্চাশটা সাবস্ক্রাইব চাই।